সকাল সকাল চলে এলাম আরও একটি মজার রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমি অনেক ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, আমার মতন যারা অলস আছেন এই রেসিপিটা শুধু তাদের জন্য। যখন আমাদের রুটি বা পরোটা বেলে খেতে ইচ্ছে করে না, তখন আমরা কিন্তু এইভাবেই ছোটোখাটো টিপস ফলো করে থাকি, মানে ছোটোখাটো টেকনিক ফলো করে থাকি, যার কারণে আমরা শর্টকাটভাবে কাজটা করে থাকি। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি যেভাবে আমি বেলা ছাড়াই পরোটা বানিয়ে থাকি, পরোটা বা রুটি যেটাই বলুন না কেন। এখানে আমি এক কাপ আটা নিয়ে নিয়েছি আর পরিমাণ মতো লবণ আর চিনি দিয়ে দিয়েছি, সাথে একটু সয়াবিন তেল মিক্স করে এখন পানি দিয়ে একটা গোলা তৈরি করে নেব। আস্তে আস্তে পানি দিয়ে দেব, অল্প অল্প করে পানি অ্যাড করব আর মেশাতে থাকব। আর গোলাটার ঘনত্ব এরকম হবে, একবারে পাতলা না আবার একবারে ঘনও না, মিডিয়াম সাইজের। এখন কড়াই বসিয়ে দিয়েছি চুলাতে, কড়াইটা একটু গরম করে নেব। তারপর আমি ব্যাটারটা ঢেলে চামচ দিয়ে একটু স্ক্রলিং করে নেব, যাতে চারদিকে একইভাবে ছড়িয়ে পড়ে। দেখুন, এটা ছড়াতে ছড়াতেই শুকিয়ে উঠেছে। এখন আমি উল্টিয়ে দেব, উল্টিয়ে অল্প তেল দিয়ে ভেজে নেব। যেহেতু সকালের নাস্তা, সকালের নাস্তাটাতে আমি মানে পরোটা ভাজার সময় একটু অল্প তেল দিয়ে ভাজি, কারণ সকাল সকাল বেশি তেল জাতীয় খাবার খেলে একটু গ্যাস্ট্রিকের প্রবলেম হয়। দেখুন, আমি উল্টিয়ে পাল্টিয়ে এইভাবে ভেজে নিচ্ছি। এটা কিন্তু দেখে বোঝাই যা, মানে বোঝার উপায়ই নেই যে আমরা না বেলেই এটা বানিয়ে ফেলেছি। এভাবে আমি আরও একটা দিব। আমি এখানে যে পরিমাণ গোলা করেছি আমার দুটা রুটি হয়েছে, মানে দুটা পরোটা হয়েছে। এটা কিন্তু সকালের নাস্তা আপনারা ঝটপট করতে পারেন, বা হঠাৎ কোনো গেস্ট আসলে এটা আপনারা ঝটপট তৈরি করে দিতে পারেন, বা বিকেলের নাস্তাতেও আপনারা চায়ের সাথে পরিবেশন করতে পারেন। আমরা অনেক সময় ফ্রোজেন পরোটা কিনি, কিনে অনেক টাকা ব্যয়, মানে অনেক টাকা খরচ করে ফেলি। আমরা সেটা না করে কিন্তু বাসায় এরকম ঝটপট করে নাস্তাটা বানিয়ে ফেলতে পারি, তাতে আমাদের টাকাটাও কিছুটা সেভিংস হয়, সব দিক থেকে ভালো, স্বাস্থ্যের জন্য ভালো। ফ্রোজেন যত জিনিসই বলুন না কেন, সেটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই খুব একটা ভালো না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। কথা বলতে বলতে আমি আরও একটি পরোটা ভেজে নিয়েছি।
আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কেমন হলো সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমাকে অনেক আপুরা কমেন্ট করেন, তাদের কমেন্ট দেখে আমার খুবই ভালো লাগে। মানে কমেন্ট দেখে কমেন্ট দেখে তখন মনে হয় যে না, ভিডিওটা করাই যায়। কিন্তু যখন কেউ সাবস্ক্রাইব করে না তখন মনোবলটা ভেঙে যায়। সেই আপুদের কমেন্টে আমার সেই মনোবলটা আবার ফিরে আসে। আপনারা বেশি বেশি সবাই সবার ভিডিও দেখবেন এবং কমেন্ট করবেন, সবাইকে অনুপ্রেরণা যোগাবেন যাতে করে সবাই সামনের দিকে এগিয়ে যেতে পারে। আর আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, এখানে আমি একটি আর মানে ডিমটাও পোচ করে নিলাম। আমি ডিম পোচের সাথে পরোটাটা খাবো। আবারও বলছি, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।